রমাজানের প্রস্তুতি নাম্বার এক আমাকে সেটা বলেন রমাজানের প্রস্তুতি নাম্বার এক হচ্ছে যত দুনিয়াবি কাজ আছে সেই কাজগুলোকে কমিয়ে ফেলবো এক দুনিয়াবি কাজগুলো কি করবো মানে যত কাজ যত ব্যস্ততা যা আছে এগুলোকে কমায় নিয়ে আসবো যাতে রমজান মাসে আমাকে বেশি বাইরে দুনিয়াবি প্রয়োজনের বাইরে বের হইতে না হয় বেশি ব্যস্ততা আমাকে দুনিয়ার জন্য না করতে হয় মনে করেন যে আপনি চাইলে এখন যদি সামর্থ্য থাকে রমাদান এবং ঈদের বাজার করে রাখতে পারেন কারণ লাইলাতুল কদম নষ্ট করে ঈদের বাজার রমাজান অনেক রুহানিয়াত নষ্ট করে দেয় দুনিয়াবি বাজার ঘাট তাই না সবার সামর্থ্য হয় না সবার সামর্থ্য হয় না কিন্তু বড় বড় যে বিষয়গুলো আছে বড় বড় খাবার মৌলিক খাবার এগুলো আপনি দুই মাসের জন্য বাসায় রাখতে পারেন যদি সামর্থ্য থাকে সামর্থ্য নাই তাহলে সেটা আলাদা বিষয় মোট কথা এটা শুধু একটা বিষয় বোঝাচ্ছি না দুনিয়াবি যত ব্যস্ততা এগুলোকে কমায়ে রমাজানের জন্য প্রিপারেশন নিতে হবে আল্লাহাকে আমাদেরকে সবাইকে রমাজানের জন্য প্রিপারেশন নেওয়ার তৌফিক দান করেন এটা হলো মনস্তাত্ত্বিক প্রিপারেশন যে রমাজান আসতেছে আমি সাবান মাসেই আমি আমার কাজগুলো গোছাই নিব যাতে রমজানে আমি ফারেক থাকি বুদ্ধিমানের কাজ না এটা আল্লাহ তৌফিক দুই দুই নম্বর নম্বর হচ্ছে ভাই রমাজানের আমরা সবাই তিরিশটা শ্রম রাখবো বলে নিয়াদ করি আল্লাহ আমিন কিন্তু এখানে একটা কথা দুই নম্বরটা হচ্ছে রোজা রাখার মতো রোজা রাখতে হবে কি বললাম বলেন রোজা রাখার মতো রাখতে হবে এটা কেন বললাম কেন বললেন ভাই উত্তর দিচ্ছিস উপোস থাকা না খেয়ে থাকা আর সম রাখা এক জিনিস নয় পানি ছেড়ে দেওয়া খাবার ছেড়ে দেওয়া আর ইসলামী সম এক জিনিস নয় অনেক ধর্মের মানুষ খাবার পানি ছেড়ে দিয়ে থাকে উপাস থাকে থাকে না হাদিসের মধ্যে নবীজি বলেছেন যে যে ব্যক্তি রোজা রেখে অন্যায় কাজ ছাড়তে পারলো না মানে আল্লাহর আসিয়া ছাড়তে পারলো না এই যে কাবা এর এগুলো ছাড়তে পারলো না অশ্লীলতা ছাড়তে পারলো না মিথ্যা ছাড়তে পারলো না বেহায়া পারা ছাড়তে পারলো না তার না খেয়ে থাকায় পানি না পান করায় আল্লাহর কিচ্ছু যায় আসে না আর রোজার বিষয়ে বুঝলাম রোজা কাকে বলে ভাই মানে রোজা মানে হচ্ছে আমি আল্লাহ পাকের সমস্ত নিষেধ ছেড়ে দিব কি করব আল্লাহর সমস্ত নিষেধ রোজা ছেড়ে রোজা থেকেছি পানি খাচ্ছি না খাবার খাচ্ছি না কার ভয়ে গোসল করার সময় এক পানি খেলে কে দেখবে এই চেতনা তখন কাজ করে তখন কাজ করে না চুপ করে এক লোক ভাত ভাত কে দেখবে কেউ দেখবে আল্লাহ ছাড়া কেউ দেখবে কেউ দেখবে না তারপর আপনি খান্না কেন আপনি খান্না কেন কারণ আপনি অনুভব করেন যে পাক আমাকে দেখছেন এটাই এটাই এটার নাম কি বলা হচ্ছে হাদিসে হাদিসের মধ্যে তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ তুমি যদি আল্লাহকে দেখতে না পারো জেনে দেখো রেখো না আল্লাহ পাক তোমাকে দেখছেন এটাকে বলে আল্লাহ কনসিয়াসনেস বা এহসান বা তাকুয়া আর তাকুয়া হা হু কোথায় এখানে আপনি স মের আর একটা পড়েন এ কুচি বা আই লিখুম শ্রিয়াম কেননা একুচিব আইল লালিন ক লেখুম লাইল লেখুন লাইন লাকুম কে ত তোমাদের উপর সমকে ফরস করা হয়েছে ঠিক যেমন করে আগের ও মধ্যদের করা হয়েছিল উদ্দেশ্য হচ্ছে লায়ল লেকুম ত যাতে করে তোমরা তাকুয়া অবলম্বন করতে পারো তাকুয়া আমার আল্লাহ কনশিয়াসনেস এটা আমি খাচ্ছিনা পান করতেছেন আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে দেখতেছেন এই তো সেই বান্দা কেমন করে রমজান চলে গেলে বেরামাঝি থাকতে পারে রমজান চলে গেলে কি আল্লাহ তাকে আর দেখে না সেই বান্দা কিভাবে সুদ খায় তখন কি আল্লাহ তাকে দেখে না সেই বান্দা একই বান্দা কিভাবে জেনা করতে পারে মেয়েকে নিয়ে কেমন করে বাইকে ঘুরতে পারে কেমন করে গায়েরা মারামের সাথে আমরা ইয়ে করতে পারি মিক্সিং করতে পারি কেমন করে সে সমকামিতার দিকে ধাবিত হতে পারে কেমন করে সে জুয়া খেলতে পারে কেমন করে সে মাদক খাইতে পারে কেমন করে সে আল্লাহ দ্রোহী আইন বাস্তবায়ন করতে পারে যদি সেই এটা চেতনা এই চেতনা থাকে যে আল্লাহ আমাকে দেখছেন এই চেতনাটাকে বদ্ধমূল করার জন্যই রমাজান আসে বলেন সুফান আমি বুঝাতে পারলাম রোজা রাখার উদ্দেশ্যটা কি ওই জিনিসটাকেই আমাদের ভিতরে ইনস্টল করাই হলো উদ্দেশ্য বলেন লাল তাকুন তা কুয়াকি কিনতে পাওয়া যায় বাজারে এই যে আল্লাহ আমাকে দেখছেন আমি খাবো না আল্লাহ আমাকে আল্লাহ আমাকে দেখছেন আমি পান করতে পারবো না আমার রেস্ট্রিকশন আছে পিপাসায় গলা ফেটে যাচ্ছে একেবারে রোদের মধ্যে তাও খাচ্ছি না কেন কার ভয়ে ওইটাই জীবনের সব ক্ষেত্রে বাস্তবায়ন করার জন্যই রমজান আসে বুঝতে পারি নাই মনে ওই চেতনাটাই একই চেতনাটাই জীবনের সবগুলো কাজে বাস্তবায়ন করার জন্য কি আসে রমাদানের সমাস আমরা শুধু রোজার ফজিলত নিয়ে বয়ন করি রোজা রাখলে সত্তর সত্তর গুণ নাকি হবে না সত্তর গুণ হবে সাতশো গুণ বাড়াই দিবে মূল কথা ফজিলত তো ফজিলত পাবোই মূল কথা এইটা তাকেও অবলম্বন করতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন